আপনি বলেছেন, আমি যদি তাকদীরের উপর বিশ্বাস করে কথা বলি যে আমার তাকদীরে যা লেখা হয়নি তা কখনোই পাবো না, আর যা আমার তাকদীরে লেখা আছে তা কখনোই বাদ পড়বে না, তাহলে কি আমার গুনাহ হবে, নাকি এটাই সঠিক বিশ্বাস? আপনি যেভাবে বলেছেন আমার তাকদীরে যা লেখা হয়নি তা কখনোই পাবো না এবং যা আমার তাকদীরে লেখা আছে তা কখনোই বাদ পড়বে না, এই বিশ্বাসে যে তাকদীর হচ্ছে আল্লাহর একটা সিস্টেম এবং এই তাকদীরকে আল্লাহই নিয়ন্ত্রণ করে থাকেন, আপনি যদি সেই সরল তাকদীরের প্রতি বিশ্বাসকে নিয়ে এই কথাটা উচ্চারণ করে থাকেন তাহলে কিন্তু আপনি গুনাহগার তো হবেনই না, বরং এটাই হচ্ছে তাকদীরের প্রতি ইমানের অত্যন্ত চমৎকার পদ্ধতি। তাকদীরের যে চারটা স্তর রয়েছে, আল্লাহর ইলম এবং আল্লাহর কিতাবা বা লিখন এবং আল্লাহর মাশিআত বা ইরাদা বা ইচ্ছা এবং আল্লাহর খালক বা সর্বশেষ যে সৃষ্টি, যা তিনি জানেন, যা লিখে রেখেছেন এবং যা তিনি হওয়ার ইচ্ছা করেন তা তিনি সৃষ্টি করেন। তাহলে এটাই হচ্ছে মূলত তাকদীরের মূল ব্যাপার। যেহেতু আল্লাহ জানেন, অতএব যা জানেন তা লিখে রেখেছেন তা কোনোদিনই তো তার ব্যত্যয় ঘটবে না। আল্লাহ যা কিতাবের মধ্যে লিখে রেখেছেন কোনোদিন তার ব্যত্যয় ঘটবে না। অতএব যা লেখা হয়নি তা কোনোদিন হবে না, আর যা লেখা হয়েছে তা কোনোদিন বাদ পড়বে না। এটাই মহাসত্য, এটাই মহাসত্য এবং এটাই সঠিক বিশ্বাস। আমরা এর পক্ষে যেমন আল কোরআনের অনেকগুলো আয়াত পাই, যেমন সূরা ফাতিরের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু খালাকাকুম মিন তুরাবিন থুম্মা মিন নুতফাতিন থুম্মা জাআলাকুম আজওয়াজা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমিহি ওয়া মা ইউআম্মারু মিন মুআম্মারিন ওয়া লা ইয়ানকুসু মিন উমরিহি ইল্লা ফি কিতাবিন ইন্না ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অতঃপর নোতফা থেকে, বীর্য থেকে, অতঃপর তোমাদেরকে জোড়ায় জোড়ায় করে দিয়েছেন। আর কোনো মহিলা যা কিছু গর্ভে ধারণ করে এবং সে যখনই তা প্রসব করে সেটা আল্লাহর এলেম অনুযায়ী হয়। আল্লাহর এলেম তাকদীরের অংশ, আল্লাহের আল্লাহর এলেমের বাইরে এটা হয় না। দেখেন এখানে খুব গুরুত্বপূর্ণ, আল্লাহ জোর করে করান এই ধরনের কিছু না, সেটা প্রসঙ্গে আমরা একটু পরে আসছি। আর যাকে অনেক বয়স দেওয়া হয় সে যত বয়সই বেঁচে থাকুক অথবা তার অমর বা বয়স যতই ছোট হয়ে যাক, কমে যাক, সেটা আল্লাহর কিতাবে অর্থাৎ তাকদীরে রয়েছে, আল্লাহ নির্ধারিত তাকদীরের মধ্যে রয়েছে। নিশ্চয়ই এসব কিছু করা আল্লাহর জন্য অতীব সহজ। তাহলে এর মধ্যে আমরা বুঝলাম যে যা কিছু হয়, যা কিছু হবে, হচ্ছে, সবই আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন। This is the system of Allah, because Allah knows everything. Allah যা জানেন সেটা তিনি রাইট ডাউন করে রেখেছেন এবং তারপর সে আলোকে আল্লাহ হওয়ার ইচ্ছা করেন আর হয়ে যায়, হয়ে যায়। This is তাকদীর, this is তাকদীর। এখানে কোনো ইম্পোজমেন্টের কথা বলা হয়নি। এখানে আমরা আরও দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতের মধ্যে আরও কিছু সুন্দর কথা বলেছেন। যেমন আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সূরা আত-তাওবার একান্ন নম্বর আয়াতে, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, বলো যে যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তাছাড়া আর কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করে না। তাহলে যা লিখে রেখেছেন তাই হয়, আর যা লিখেননি তা হয় না। এটা বোঝা যাচ্ছে। হুয়া মাওলানা, তিনি আমাদের প্রভু। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কাল মুমিনুন, আর আল্লাহর উপরই উচিত হচ্ছে, ফরজ হচ্ছে মুমিনরা তাওয়াক্কুল করবে। এছাড়া সূরা আল হাজের আমরা পাঁচ নম্বর আয়াতে, গাফেরের সাতষট্টি নম্বর আয়াতে এবং আন-নাজমের বত্রিশ নম্বর আয়াতে সূরা ফাতিরের মতো একই কথাগুলোর পুনরাবৃত্তি দেখি এবং সেগুলোতে আল্লাহর যে তাকদীরটা যে প্রক্রিয়ায় কাজ করে সেটারই একটা চমৎকার চিত্রকল্প, বাস্তব চিত্রকল্প তুলে ধরা হয়েছে। অতএব তাকদীর বোঝার জন্য কোরআনকে ভালো করে পড়তে হবে, আর পড়তে হবে হাদিসকে। যেমন একটা হাদিস আপনাদের সামনে আমি কোট করছি, যেটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন হাদা হাদিসুন হাসানুন সাহিহ, এটা একটা হাসান এবং সহিহ হাদিস। সেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, তিনি বলেছেন কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে ইয়াউমান একদিন ছিলাম। ফাকালা ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, হে প্রিয় বৎস আমি তোমাকে কিছু কথা শেখাবো। ইহফাযিল্লাহ ইয়াহফাযক, তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আল্লাহকে হেফাজত করার অর্থ হচ্ছে তার নির্দেশ মেনে চলা, দিন মেনে চলা। তাহলে দিনেরও হেফাজত হয়, আল্লাহরও হেফাজত হয়। আর যদি আমরা দিনের হেফাজতের মাধ্যমে এবং আল্লাহর নির্দেশ মেনে চলার মাধ্যমে আল্লাহর হেফাজতটা করি, তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, সেটা এখানে বলা হচ্ছে। ইহফাযিল্লাহ তাজিদুহু তুজাহাক, তুমি আল্লাহকে হেফাজত করো তাহলে তুমি তোমার দিকে, তোমার কাছে তাকে পাবে।
ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কোনো কিছু চাইবে তখন আল্লাহর কাছে চাইবে। ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, আর যখন তুমি কারো সাহায্য চাও তাহলে আল্লাহরই সাহায্য চাও। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। জেনে রাখো, যদি উম্মার সকলে মিলে তোমার কোনো উপকার করতে চায়, উপকার করার উপর তারা একত্রিত হয়, তাহলে তারা তোমার শুধু সেই উপকারটাই করতে পারবে যেটা আল্লাহ লিখে রেখেছেন। তাহলে যেটা লিখে রাখেননি সেটা আসলে তার জন্য হবে না, এবং কেউই তার উপকার করতে পারবে না যদি আল্লাহ লিখে না রাখেন। সেটাই এ অংশে বোঝা যাচ্ছে। তিনি আরও বলেছেন, ওয়াইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইক। আর উম্মতের সকলে মিলে যদি তোমার কোনো ক্ষতি করার জন্য একত্রিত হয়, তাহলে তারা তোমার শুধু ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু লিখে রেখেছেন আল্লাহ। আর আল্লাহ যদি তোমার বিরুদ্ধে কিছুই লিখে না রাখেন, তাহলে সারা দুনিয়ার সকল মানুষ মিলেও তোমার ক্ষতি করতে পারবে না। এরপর হাদিসের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুফিআতিল আকলামু ওয়া জাফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর সাহিফা যে গ্রন্থে লেখা হয়েছে, যে কিতাবে, সেটা শুকিয়ে গেছে, লেখাটা শুকিয়ে গেছে। অতএব এই লেখাটা আর নতুন করে লেখা হবে না। অতএব তাকদীর আর পরিবর্তিত হওয়ার কোনো চান্স নেই। অনেকে মনে করে যে তাকদীর মুআল্লাক আছে, তাকদীর মুবরাম আছে, মুআল্লাকটা যেটা আটকে থাকে সে ভালো কাজ করলে হবে, নইলে হবে না। আসলে আল্লাহ তো কোনো কিছু বাদ দেননি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আল্লাহ তার তাকদীরের এই গ্রন্থে, এই সাহিফার মধ্যে ভবিষ্যতে যা হবে সবই যেহেতু জানেন, আর যা জানেন তা লিখে রেখেছেন, অতএব কিছু বাদ যায়নি। অতএব যদি আল্লাহ যা লিখে রেখেছেন সেটাই তাকদীরের অর্থ হয় এবং সেটাই আসলে মূলত অর্থ, তাহলে তাকদীর কখনো মুআল্লাক হতে পারে না। তাকদীর যা হবার তাই হবে। কিন্তু যেহেতু হাদিসে এসছে যে পুণ্য কাজের মাধ্যমে মানুষের বয়স বেড়ে যায়, দোয়ার মাধ্যমে বয়স বেড়ে যায়, এটার অর্থটা কিন্তু এই হাদিসের সাথে মোটেই সাংঘর্ষিক না। তার অর্থটা হলো একজন ব্যক্তি হয় এ কাজ করতো অথবা এ কাজ করতো না, দুটোর একটা, কিন্তু আসলে তো একটাই করবে সে। অ্যাট এ টাইম একই সময়ের মধ্যে সে এটা করবে এবং করবে না, দুটো কি হতে পারে? হতে পারে না। সে এই টাইমে এটা যদি না করে তাহলে আরেক টাইমে করবে, কিন্তু একই টাইমে সে করলো না করলো, এটা তো হতে পারে না। আল্লাহ সেটা জানেন। অতএব মানে এই ব্যক্তি যদি এই টাইমে আজকের দিনে এই আমলটা না করতো তাহলে কি হতো, আর করলে কি হতো সেটা আল্লাহ জানেন।
কিন্তু সে যদি করে তাহলে তার অমরটা বৃদ্ধিপ্রাপ্ত অবস্থায় তার তাকদীরে লেখা হবে, আর যদি না করে তাহলে অমরটা কম অবস্থায় লেখা হবে। এভাবে তাকদীরের ফয়সালাটা বুঝতে হবে। আর আমি পরিশেষে এতটুকু বলবো যে তাকদীর বোঝার জন্য উল্টাপাল্টা চিন্তা ভাবনা, নিজের মন মতো করে ব্যাখ্যা, এটা করা যাবে না। তাকদীরকে বুঝতে হবে কোরআন সুন্নাহ মোতাবেক, তাকদীরের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং তাকদীর মানে জোর করে কোনো কিছু করানো নয়, যেটা অনেক মানুষ মনে করে থাকে। এবং সেটাই আমি বলছি যে আপনার এই প্রশ্নের দ্বারা আমি প্রথমে যেটা বলেছি, যদি আপনি এটা ইমানের অংশ হিসেবে করে থাকেন তাহলে এটা ঠিক আছে। আর যদি আপনার এই প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে আসলে যেমন যেটা বলা হয় আল্লাহ সব কিছু করে, আমরা তো পুতুলের মতো সেটা করতে বাধ্য, আমাদেরকে দোষ, যদি এই কথা বলার উদ্দেশ্য হয় এই প্রশ্নের মাধ্যমে, তাহলে আসলে সেটা গ্রহণযোগ্য হবে না। এটা তাকদীরের প্রতি অসন্তোষ, অসন্তুষ্টি, যেটা তাকদীরের প্রতি ইমানের সাথে সাংঘর্ষিক এবং সেটা করা যাবে না। অতএব কিতাবের মধ্যে যা আছে, তাকদীরের কিতাবের মধ্যে যা আছে তাই হবে এবং সেটা কোনোদিন বাদ পড়বে না, আর যা নেই তা হবে না। এটা আমাদের ইমান এবং সেই ইমানের উপর খুব সিম্পলি আমাদের স্ট্যান্ড করতে হবে। আর তাকদীরের মধ্যে মানে যেটা আছে সেই কারণে আমরা করতে বাধ্য, অতএব দোষ আমাদের দেওয়া উচিত নয়, জাহান্নামে আমাদের দেওয়া উচিত নয়, এই ধরনের প্রশ্ন করা যাবে না। এটা অমুসলিম মান মানসিকতা বা আল্লাহদ্রোহীদের বক্তব্য হিসেবে চিহ্নিত। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন এবং সঠিক ইমান এবং বিশ্বাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে কামনা বাক্যে আমরা।